স্কুলে এসেই অস্বাভাবিক আচরণ, পাশাপাশি শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করেন তৃণমূল প্রধান। এই অভিযোগ তুলে প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সোমবার প্রায় 12টার দিকে বার্নিয়ায় তেহট্ট ঘাট থেকে দেবগ্রামগামী রাজ্য সড়ক অবরোধ করে বার্নিয়া হাই স্কুলের পড়ুয়ারা। ছাত্র থেকে ছাত্রী প্রত্যেকে স্লোগান তুলে বিক্ষোভ দেখায়। 3.5 ঘন্টা ধরে চলে অবরোধ। পলাশীপাড়া থানার ওসি ইন্সপেক্টর সুমিত ঘোষ পৌঁছে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলে। এরপর স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক পুলিশের কাছে প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করলে শেষমেশ অবরোধ ওঠে। অবরোধকারীদের অভিযোগ, গত শুক্রবার স্কুলের গেটে এসে অস্বাভাবিক আচরণ করার পাশাপাশি শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করে বার্নিয়া পঞ্চায়েতের তৃণমূল প্রধান তরুণ কুমার ঘোষ চৌধুরী। সেই মদ্যপ অবস্থায় ছিলেন বলেও অভিযোগ করেছে পড়ুয়ারা। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক জানিয়েছে, তিনি পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান তরুণ কুমার ঘোষ চৌধুরী। তিনি জানিয়েছেন, গত শুক্রবার পরিদর্শনে গিয়েছিলেন। স্কুলে শিক্ষক সময়ে না আসায় সেই বিষয়ে কথা বলেছিলেন শিক্ষকদের সামনে, এর বেশি কিছু নয়।
আমাদের 22 তারিখে মানে গ্রাম পঞ্চায়েত প্রধান এসে আমাদের স্যারদের অপমান করেছেন, প্রধানত টিআইসিকে অপমান করেছে। এর আগেও এরকম কিছু হয়েছে, তারপরেও তিনি মানে বলা হয়েছে, তারপরেও তিনি শোধরাননি।
শোনা যাচ্ছে উনি মদ্যপ অবস্থায় এসেছেন, এটা কতটা সত্যি?
হ্যাঁ, এটা মানে 100% সত্যি। উনি ওরকম অবস্থায় আগেও একবার এসেছেন, যে আমরা তাও তার মানে এত উত্তেজিত হইনি আমরা। এবার যা মানে স্যারদের অপমান করেছে, আর আমরা চাই উনি এসে লিখিত দিয়ে স্যারদের কাছ থেকে ক্ষমা চান।
করেনি সেটা আমরা জানতে চাই, জানতে চাই। তিনি থানার বিরুদ্ধে তিনি মাতলামো করেছে আমাদের স্কুলে, সেই মাতলামোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করতে থাকবো।
প্রথম প্রধান আসে, এসে মদ্যপান করে এসে স্কুলের গেটে মানে ধাক্কাধাক্কি করে, মাস্টারদেরকে নিয়ে মানে গালাগালি করে, অনেক অত্যাচার করে ছেলেপেলেদেরও। এর কি গ্যারেন্টি নাই যে ছেলেপেলেদের এরকম করবে না? মাস্টারকেই মানছে না এদিকে, হ্যাঁ, মাস্টারদেরকেই মানছে না, তাহলে আমাদের মারবে না কি গ্যারেন্টি আছে? এর কি গ্যারেন্টি আছে? আর এর আমরা প্রতিবাদ চাই, বিচার চাই।
প্রধানের
আমাদের পঞ্চায়েতের, বার্নিয়া পঞ্চায়েতের প্রধান তরুণ কুমার ঘোষ চৌধুরী।
টিআইসি থাকবে, তোমরা থাকবে, স্টুডেন্ট চার পাঁচজন আসতে পারে, আমরা এখনই বলবো, যা সলভ করার এখনই বলবো। আমরা রিটার্ন, তোমাদের রিটার্ন পেয়েছি। যদি এফআইআর, আমি আইনের বাইরে গিয়ে তো ভাই কথা বলতে পারবো না। তোমরা প্রসেস মেনটেন করো একদম। আমরা টিআইসি সাহেবের সঙ্গে বলবো, তোমাদের সঙ্গে বলবো, কিন্তু আমার অনুরোধ, এতক্ষণ রোদ্রের মধ্যে যে বাচ্চাগুলোকে তোমরা দাঁড়িয়ে, আমরা এখন আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি।
আসলে দেখুন, আমরা ঘটনাটার সঙ্গে তো, এরকম ঘটনার সঙ্গে তো আমরা পরিচিত নই। যখন ঘটেছে আমরাও একটু আনসার্টেনি, মানে কি বলবো, হোপলেস হয়ে পড়েছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কতটুকুনো করা, কি করণীয়, আমরাও হয়তো সেভাবে ভেবে উঠতে পারিনি। এবং যখন নাকি আমরা কিন্তু নিয়মিত বলেছি যে ঘটনাটা ঘটেছে, আমাদের খারাপ লাগছে, আপনারা তাহলে সেইভাবে অন্তত আমাদের যারা ম্যানেজিং কমিটি যারা রয়েছে তাদেরকে জানানো যে না, আপনারা বলছে আমরা দেখছি, আমরা একটা মিটিং করব, কথা বলবো, যাতে এই সমস্যাটার একটা সমাধানে আসা যায়, আমরা কিন্তু সর্বতোভাবে চেষ্টা করব।
যে প্রধানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমরা সেই বিরুদ্ধে আমাদের পুলিশ প্রশাসনের লোক এসেছিল, তাদের একটাই বক্তব্য যে আমাদের স্কুলের পক্ষ থেকে যেহেতু আমরা লেট করেছি, কিন্তু সবার যেহেতু অভিযোগ উনি এরকম ঘটনা ঘটেছেন, আমাদের সেই অনুযায়ী আমাদের লিখিত জানাতে হয়েছে।
উনি কি মদ্যপ ছিলেন?
হ্যাঁ, এই ব্যাপারে বলতে পারবো না, কারণ আমি তো কোনোভাবে তাকে ইয়ে করতে পারিনি যিনি কি ছিলেন।
উনি কি মদ্যপ আপনার নাম?
আমার নাম শিববেন্দু সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.